হাসিনুর, একটু যদি মাঠের বাইরের প্রসঙ্গে যেতে চাই, নর্মালি বাংলাদেশ দল দেশের বাইরে যখন খেলতে যায় তখন বিশেষ করে সবাই মিলে দলগতভাবেই জুম্মার নামাজটা আদায় করে থাকেন। আমরা কিন্তু জানতে পেরেছি গতকাল শুক্রবার ছিল, ভারতে তারা জুম্মার নামাজটা পড়তে যেতে পারেননি, হয়তো বা যাননি। নিরাপত্তাজনিত কোনো ইস্যু কি ছিল? আপনার কি কিছু জানা আছে এই বিষয়ে?
না, আসলে এক্সাক্ট জানা নেই। আমি তো ছবি দেখেছি যে অনেকে নামাজ পাঞ্জাবি পরা, মনে হচ্ছিল তারা নামাজ পড়তে গেছেন, যাননি, এই ধরনের কোনো তথ্য আমার জানা নেই। তবে এখানে আসলে নিরাপত্তা জনিত তেমন কোনো ইস্যু নেই। আমরা একটা প্রতিবেদন করেছিলাম, আমি নিজে পাঠিয়েছি, যেখানে আন্দোলন হয়েছিল, কিন্তু পুলিশ 163 ধারা জারি করেছে, কোনো ধরনের আন্দোলন মিটিং করা যাবে না এখানে। তো সেই হিসেবে কোনো কিছুই নেই। আমরাও তো যারা বাংলাদেশ থেকে সংবাদকর্মী এসেছি, আমরা কিন্তু এখন পর্যন্ত নির্বিঘ্নেই গেছি। সবার মনে একটা কিউরিসিটি আছে যে বাংলাদেশে কি হচ্ছে, এখানকার পুলিশ থেকে শুরু করে স্থানীয় সাংবাদিক সবাই আসলে জিজ্ঞেস করছে। আমাদের হয়তো আমি ব্যক্তিগতভাবে আমি এখানকার একটা লোকাল নিউজ পেপার আমার কাছে ইন্টারভিউ নিয়েছে, জানতে চেয়েছে আসলে বাংলাদেশের পরিস্থিতিটা কেমন। তো সবকিছু মিলে সবার মধ্যে একটা উদ্বিগ্ন ভাব আছে, কিন্তু বিষয়টা এমন নয় যে তারা আমাদের অন্যভাবে দেখছে, একটু অ্যাগ্রেসিভ চোখে দেখছে যে খুব খারাপ হয়ে যাচ্ছে। তারা কিন্তু আমাদের কাছে শোনার পর বিষয়টা অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে। আসলে সাধারণ মানুষের খুব ঢালাওভাবে দোষ দেওয়ারও সুযোগ নেই, কেননা ভারতীয় বেশ কিছু গণমাধ্যম জিনিসটাকে অতিরঞ্জিত ভাবে উপস্থাপন করেছে, অনেক ক্ষেত্রে ভুলভাবে উপস্থাপন করেছে, সেখানে এটা একটা তৈরি হয়েছে। তবে আমার মনে হয় না যে নিরাপত্তা নিয়ে কোনো ইস্যু আছে।
Well, Hasanur, thank you very much. আমাদের সঙ্গে হাসানুর রহমান গোয়ালিয়র থেকে যুক্ত ছিলেন।